বন্ধুগণ আপনারা যে দিলেন আমি তা মাথায় তুলে নিলুম আমার সকল তন প্রাণ আজ বিনার মতো বেজে উঠেছে তাতে শুধু একটি মাত্র সুর ধ্বনিত হয়ে উঠেছে আমি ধন্য হলুম আমি ধন্য হলুম আমায় অভিনন্দিত আপনারা সেই দিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি এরই অভিযান সেনা দলের তুর্য বাদকের একজন আমি এই হোক আমার সবচেয়ে বড় পরিচয় আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলেই শুধু এই দেশেরই এই সমাজেরই নই আমি সকল দেশের সকল মানুষের কবি চায় না দান কবি চায় অঞ্জলি কবি চায় প্রীতি কবিতা আর দেবতা সুন্দরের প্রকাশ সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে সুন্দরের ধ্যান তার স্তবগানই আমার ধর্ম তবু বলছি আমি শুধু সুন্দরের হাতে বিনা পায়ে পদ্মফলি দেখিনি তার চোখে চোখ ভরা জলও দেখেছি শ্মশানের পথে গরস্তানের পথে তাকে ক্ষুধা দীর্ণ মূর্তিতে ব্যথিত পায়ে চলে যেতে দেখেছি যুদ্ধভূমিতে তাকে দেখেছি কারাগারের অন্ধকূপে তাকে দেখেছি ফাঁসির মঞ্চে তাকে দেখেছি আমাকে বিদ্রোহী বলে খামোখা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ এই নিরীহ জাতটাকে আঁচড়ে কামড়ে তেড়ে দিয়ে বেড়াবার ইচ্ছা আমার কোনোদিনই নেই আমি বিদ্রোহ করেছি বিদ্রোহের গান গেয়েছি অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে মিথ্যা সেই কুসংস্কারের বিরুদ্ধে কেউ বলেন আমার বাণী জবন কেউ বলেন কাফের আমি বলি ও দুটোর কোনটাই নয় আমি কেবল মাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করার চেষ্টা করেছি গালা গালিকে গলাগলিতে পরিণত করার চেষ্টা করেছি সে হাতে হাত মেলানো যদি হাতাহাতির চেয়ে অশুভন হয়ে থাকে তাহলে ওরা আপনি আলাদা হয়ে যাবে আমার গাঁট ছড়ার বাঁধন কাটতে তাদের কোনো বেগ পেতে হবে না কেননা একজনের হাতে আছে লাঠি আর একজনের রাস্তিনে আছে ছুরি হিন্দু মুসলমানে রাত হানাহানি জাতিতে জাতিতে বিদ্বেষ যুদ্ধ বিগ্রহ মানুষের জীবনে একদিকে কঠোর দারিদ্র ঋণ অভাব অন্যদিকে লোভী যক্ষের কোটি কোটি টাকা স্তূপের মতো জমা হয়ে আছে অসাম্য ভেদ জ্ঞানকে দূর করতেই আমি এসেছিলাম আমার কাব্যে সঙ্গীতে কর্ম জীবনে অভেদ সুন্দর সাম্যকে প্রতিষ্ঠিত করেছিলাম আমি যশ চাই না খ্যাতি চাই না প্রতিষ্ঠা চাই না নেতৃত্ব চাই না জীবন আমার যত দুঃখময় হোক আনন্দের গান বেদনার গান গেয়ে যাব আমি দিয়ে যাব নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে বিলিয়ে সকলের বাঁচার মাঝে থাকব আমি বেঁচে এই আমার ব্রত এই আমার সাধনা এই আমার তপস্যা রবীন্দ্রনাথ প্রায় আমায় বলতেন দেখুন মাদ তোর জীবনের শেলির মতো কিটসের মতো খুব বড় একটা ট্র্যাজেডি আছে তুই প্রস্তুত হ জীবনের সেই ট্র্যাজেডি দেখবার জন্য আমি কতদিন অকারণে অন্যের জীবনকে অশ্রুর পরশায় আমারই জীবন রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতো তপ্ত মেঘের ঊর্ধ্বে শূন্যের মতো কেবল হাসি কেবল গান কেবল বিদ্রোহ আমার বেশ মনে পড়ছে একদিন আমার জীবনের মহা অনুভূতির কথা আমার ছেলে মারা গেছে আমার মন তীব্র শোকে যখন ভেঙে পড়ছে ঠিক সেই দিনই সেই সময়ে আমার বাড়িতে হেনা ফুটেছে আমি প্রাণ ভরে সেই হাসনা হেনার গন্ধ উপভোগ করেছিলাম আমার কাব্য আমার গান আমার জীবনের অভিজ্ঞতার মধ্য হতে জন্ম নিয়েছে যদি কোনোদিন আপনাদের প্রেমের প্রবল টানে আমাকে আমার একাকিত্বের পরম শূন্য থেকে অসময়ে নামতে হয় তাহলে সেদিন আমায় মনে করবেন না আমি সেই নজরুল সেই নজরুল আগে মৃত্যুর খিড়কি দোয়ার দিয়ে পালিয়ে গেছে মনে করবেন পূর্ণত্বের তৃষ্ণা নিয়ে যে একটি অশান্ত তরুণ এই ধরায় এসেছিল অপূর্ণতার বেদনায় তারই বিগত আত্মা যেন স্বপ্নে আপনাদের মাঝে কেঁদে গেল যদি আর বাঁশি না বাজে আমি কবি বলে আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারে বলছি আমায় আপনারা ক্ষমা করবেন ভুলে যাবেন, বিশ্বাস করুন আমি কবি হতে আসেনি আমি নেতা হতে আসিনি আমি প্রেম দিতে এসেছিলাম প্রেম পেতে এসেছিলাম সেই প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নিরস পৃথিবী থেকে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম যেদিন আমি চলে যাব সেদিন হয়তো বা বড় বড় সভা হবে কত প্রশংসা কত কবিতা বেরুবে হয়তো আমার নামে দেশপ্রেমিক ত্যাগী বীর বিদ্রোহী বিশেষণের পর বিশেষণ টেবিল ভেঙে ফেলবে থাপ্পড় মেরে বক্তার পর বক্তা এই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের শ্রাদ্ধ দিনে বন্ধু তুমি যেন যেও না যদি পারো চুক্তি করে বসে আমার অলিখিত জীবনের কোন একটি কথা স্মরণ করো তোমার ঘরের নাই বা আশেপাশে যদি একটি ঝরা পেশা ফুল বন্ধু আমি তোমায় পেয়েছি তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না কোলাহল করি মান কারো ধ্যান ভাঙিব না নিশ্চল নিশ্চুপ